প্রবাসীর হেলিকপ্টারে এবার এমন এক কৃতি সন্তান চড়েছেন যিনি নিজেই হেলিকপ্টার বানিয়েছেন এবং সেটি চালকবিহীন। এমনই এক কিংবদন্তি বিজ্ঞানী যিনি আবার বাংলাদেশি, বাংলাদেশের কিশোরগঞ্জে যার বাড়ি, তিনি প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে টিকিট কেটে গেছেন নিজের বাড়িতে। কিশোরগঞ্জের কটিয়াদিতে এসেছেন যুক্তরাষ্ট্রের বোয়িং কোম্পানিতে ঊর্ধ্বতন বিজ্ঞানী হিসেবে কর্মরত এবং পৃথিবীর বিখ্যাত চালকবিহীন হেলিকপ্টার ও বিমানের আবিষ্কারক বীর মুক্তিযোদ্ধা ডক্টর হুমায়ুন কবির। দীর্ঘ বিশ বছর পর জন্মভূমি কিশোরগঞ্জে আসলেন তিনি। শুক্রবার সকাল সাড়ে দশটায় তাকে বহনকারী হেলিকপ্টারটি উপজেলার চণ্ডীপাশা ইউনিয়নের বড় আজলদি গ্রামে অবতরণ করে। এ সময় তাকে স্বাগত জানান পাকুন্দিয়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ রফিকুল ইসলাম রেনু এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সৈনিক আব্দুল মান্নান সহ হাজারো মানুষ। এর আগে বুধবার স্ত্রী ফরিদা কবির সহ বাংলাদেশে আসেন তিনি। একত্রিশ মে পর্যন্ত কিশোরগঞ্জে থাকবেন তিনি। বীর মুক্তিযোদ্ধা ডক্টর হুমায়ুন কবিরের বাবার বাড়ি কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার বনগ্রাম ইউনিয়নের নাগের গ্রামে হলেও শৈশব ও কৈশোর কেটেছে জেলার পাকুন্দিয়া উপজেলা চণ্ডীপাশা ইউনিয়নের বড় আজলদি গ্রামে নানা বাড়িতে। কারণ সপ্তম শ্রেণীতে পড়ার সময় তার বাবা মায়ের মধ্যে বিচ্ছেদ হওয়ায় বাড়ি ছাড়তে হয়েছিল তাকে। বীর মুক্তিযোদ্ধা ডক্টর হুমায়ুন কবির কর্মরত রয়েছেন যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়ায় অগাস্টা এরোস্পেস কর্পোরেশনে প্রধান প্রকৌশলী হিসেবে। তিনি বিশ্বের প্রথম রিমোট কন্ট্রোল হেলিকপ্টারের উদ্ভাবক। তিনি উনিশশো ছিয়াশি সালে রিমোট নিয়ন্ত্রিত এইচ ফাইভ হায়েন্স হেলিকপ্টার আবিষ্কার করেন। ফিলাডেলফিয়ায় অগাস্টা এরোস্পেস কর্পোরেশনের প্রধান প্রকৌশলী হিসেবে দায়িত্ব পালনের পাশাপাশি যুক্তরাষ্ট্রে সরকারের প্রতিরক্ষা প্রকল্পে নানা গুরুত্বপূর্ণ কাজ করছেন তিনি। বিজ্ঞানী ডক্টর হুমায়ুন কবির উনিশশো ছাপ্পান্ন সালে ময়মনসিংহ জেলার মধ্যে রেসিডেন্সিয়াল স্কলারশিপে প্রথম হন। বিভিন্ন বাড়ি লজিং থেকে উনিশশো সত্তর সালে তিনি কৃতিত্বের সঙ্গে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হন। ঢাকা কলেজ থেকে উনিশশো বাহাত্তর সালে উচ্চ মাধ্যমিকেও কৃতিত্বপূর্ণ ফলাফল করেন। পরে আইএ পাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফলিত পদার্থবিদ্যা বিভাগে ভর্তি হন। গণিতশাস্ত্র ও গবেষণার প্রতি তার আকর্ষণ ছিল বেশি, তাই উনিশশো আটাত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনার্স শেষ না করেই তিনি পাড়ি জমান যুক্তরাষ্ট্রে। এরোস্পেস ইঞ্জিনিয়ারিংয়ে বিএস করার জন্য ভর্তি হন ইউনিভার্সিটি অব টেক্সাস অ্যাট আর্লিংটনে। এই বিশ্ববিদ্যালয় থেকে ডক্টর হুমায়ুন কবির অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক, স্নাতকোত্তর ও পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন। হুমায়ুন কবির ডক্টরেট ডিগ্রি লাভ করেন অস্টিনের টেক্সাস ইউনিভার্সিটি থেকে। তার গবেষণার বিষয় ছিল মহাশূন্যযান ও রকেট বিজ্ঞান। দু হাজার চার সালে কটিয়াদির বনগ্রাম ইউনিয়নের নাগের গ্রামে একবার এসেছিলেন তিনি। তখন তাকে নাগরিক গণসংবর্ধনা দেওয়া হয়েছিল। এবারও এসেছেন প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে এবং নিজের গ্রামে আবারও সংবর্ধিত হলেন তিনি। হাজার হাজার মানুষ তার অপেক্ষায় সেখানে ছিলেন এবং তাকে বরণ করে নিয়েছেন। বাংলাদেশের এই কৃতি সন্তানের দেশে ফেরা এবং নিজের গ্রামে যাওয়াকে আরেকটু আনন্দময় এবং গতিময় করতে পেরে প্রবাসীর হেলিকপ্টার পরিবারও নিজেদেরকে ধন্য মনে করছে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।